আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গার্মেন্টসের টেকনিক্যাল অডিট কেন করা হয় এবং কিসের জন্য করা হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। টেকনিক্যাল অডিট মূলত হচ্ছে গিয়ে কোনো বায়ারের নতুন অর্ডার ফ্যাক্টরিতে সাবমিট করার আগে বায়ার কর্তৃক তাদের নির্দিষ্ট কোনো অডিটর মাধ্যমে ফ্যাক্টরির টেকনিক্যাল অডিট করিয়ে থাকে। টেকনিক্যাল অডিট হলো একটি প্রক্রিয়া যেখানে কোনো সিস্টেম, প্রক্রিয়া বা প্রস্তাবের প্রযুক্তিগত দিকগুলি মূল্যায়ন করা হয়। এই মূল্যায়নের কোনো ঘাটতি বা উন্নতির ক্ষেত্রগুলি চিহ্নিত করা হয়। এটি একটি সরবরাহকৃত উৎপাদন প্রক্রিয়া এবং মান নিয়ন্ত্রণ ব্যবস্থার একটি পুঙ্খানুপুঙ্খানু যাচাইকরণ, যা নিশ্চিত করে যে তাদের পণ্য বা পরিবেশগুলির গ্রাহকের প্রয়োজনীয়তা পূরণ করে কিনা। যদি এই ধরনের নীতিগত কোনো বিষয়বস্তু থাকে, সেগুলো বায়ার পর্যবেক্ষণ করেন। করার পরে তাদের টেকনিক্যাল অডিট যদি পাশ হয়, সেক্ষেত্রে বায়ার তাদের পণ্যের প্রোডাক্ট কোম্পানিতে অর্ডার প্লেস করেন। একটি টেকনিক্যাল অডিটের মূল উদ্দেশ্য থাকে বিভিন্ন প্রযুক্তিগত দিকগুলি মূল্যায়ন করা, ঘাটতি বা দুর্বলতা চিহ্নিত করা, উন্নতির জন্য পরামর্শ দেওয়া, একটি নির্দিষ্ট মান বা প্রয়োজনীয়তা পূরণ হচ্ছে কিনা তা নিশ্চিত করা, কমপ্লায়েন্স নিশ্চিত করা, ঝুঁকি কমানো। এই বিষয়গুলো একটা টেকনিক্যাল অডিটে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখা হয়। সেখানে কোম্পানির কমপ্লায়েন্স ইস্যু থাকে, সেফটি ইস্যু থাকে, কাজের পলিসি থাকে বা কোম্পানির কোনো এসওপি থাকে, কোয়ালিটির নিজস্ব কোনো ম্যানুয়াল আছে কিনা ফ্যাক্টরি, এই দিকগুলো তারা যাচাই বাছাই করে থাকে। উদাহরণস্বরূপ, একটি পোশাক কারখানার টেকনিক্যাল অডিট উৎপাদনের প্রক্রিয়া, ব্যবহৃত যন্ত্রপাতি, মান নিয়ন্ত্রণ ব্যবস্থা, কর্মী দক্ষ এবং অন্যান্য প্রযুক্তিগত দিকগুলি মূল্যায়ন করা হয়। প্রতিটি ক্রেতা গ্রাহক সাধারণ কোনো পোশাক কারখানা অর্ডার দেওয়ার আগে এই ধরনের অডিট করে থাকে। টেকনিক্যাল অডিট সাধারণত বিশেষ বা অডিটর দ্বারা পরিচালিত হয়, যা প্রযুক্তিগত বিষয়ে গভীর জ্ঞান রয়েছে। অডিটের একটি প্রতিবেদন তৈরি করে, যেখানে অডিট ফলাফল ও সুপারিশগুলি উল্লেখ করা হয়। এই প্রতিবেদনটি ব্যবহার করে সংস্থাগুলি তাদের প্রযুক্তিগত দিকগুলি উন্নতি করে এবং আরও ভালো মানের পণ্য বা পরিষেবা সরবরাহ হতে পারে।
এই বিষয়বস্তুগুলো তারা খেয়াল করে এবং পরবর্তী স্টেপ তারা আগিয়ে থাকে। টেকনিক্যাল অডিটে যে সমস্ত বিষয় দেখা হয় তার মধ্যে হচ্ছে গিয়া ensure the QMS quality management সিস্টেমটা ঠিক আছে কিনা, অডিট কোয়ালিটি কন্ট্রোল সিস্টেম ঠিক আছে কিনা, ensure compliance with customer quality standard ঠিক আছে কিনা, ensure customer manufacturing and process control requirement, apply best practice in garments manufacture, ensure effective efficiency improve and customer satisfaction to get excellent sustainable result in the long run of customer product quality and as supplier QMS। এই ধরনের বিষয়বস্তু মূলত তা টেকনিক্যাল অডিটে দিয়ে থাকে। এবার আমরা যেটা বলবো হচ্ছে গিয়ে টেকনিক্যাল অডিটের ধরন। টেকনিক্যাল অডিটের ধরন হচ্ছে গিয়ে তিন ধরনের হয়ে থাকে। যেমন ইন্টারনাল অডিট, যেটা ফার্স্ট অডিট বলে থাকি আমরা। ফার্স্ট অডিট হচ্ছে গিয়ে কাস্টমার ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত কারখানার আভ্যন্তরীণ নিরীক্ষা দ্বারা সঞ্চালিত কারখানা পরিচালনার জন্য আভ্যন্তরীণ নিরীক্ষা প্রতিবেদন ব্যবস্থাপনা প্রতিবেদনটি মূল্যায়ন করে এবং সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করে। সেখানে সরবরাহকারী নিজস্ব আভ্যন্তরীণ অডিট সিস্টেম দ্বারা গ্রহণের গুণগত মান, প্রযুক্তির প্রয়োজন অনুসরণ উৎপাদনের উন্নতির সুযোগ রয়েছে। কাস্টমার অডিট অথবা সেকেন্ড পার্টি অডিট, মানে দ্বিতীয় পক্ষ যেটা অডিট করে থাকে। গ্রাহকের ক্রেতা নিজের দ্বারা সঞ্চালিত তাদের সরবরাহকারী রিপোর্ট করুন এবং সরবরাহকারীগণ শ্রেণীবদ্ধ করার জন্য সংশোধনমূলক পদক্ষেপ উপলব্ধ স্কোরিং বা রেটিং সিস্টেমের জন্য জিজ্ঞাসা করে। একটি গ্রাহক নিরীক্ষা সরবরাহকারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। Third party audit হচ্ছে গিয়া হলো একটি বাহ্যিক স্বাধীন অডিট যা গ্রাহক দ্বারা নিয়োগকৃত বা অনুমোদিত পক্ষ দ্বারা তাদের প্রক্রিয়া মান প্রয়োজনীয় যাচাই করার জন্য করা হয়। তৃতীয় পক্ষ হলো একটি চুক্তিবদ্ধ প্রতিষ্ঠান যা গ্রাহকের পক্ষে কাজ করে, একটি প্রতিবেদন তৈরি করে বা একটি নির্দিষ্ট সময়ের জন্য সরবরাহকারী প্রত্যয় করে থাকে। এইভাবে তারা বিভিন্ন তিনটা পদ্ধতির মাধ্যমে টেকনিক্যাল অডিট সংগঠিত হয়ে থাকে বা করে থাকে। টেকনিক্যাল অডিটে যেসব বিষয়ের উপরে গুরুত্বারোপ এবং বা ফোকাস করা হয় তার মধ্যে হচ্ছে গিয়া সুইং লাইনে ঠিকমতো মোকআপ দেওয়া আছে কিনা, তারপরে যদি কোনো বাইরের রুমিং কিউসি ডোমেন কিউসির ব্যাপারে কোনো কিছু বলা থাকে যে এই বাইরে ডোমেন কিছু লাগবে, যেটা লাইনের কিউআই দ্বারা সংগঠিত হয়ে থাকে। তারপর preventive monitoring system and report, needle control policy যেমন sharp rules and staples control। তারপরে হচ্ছে overlock machine fabric trimming check, keep guide for maintain proper seam allowance, যেটা ওভারলক মেশিনে কোনো গাইড লাগানো থাকে কিনা অথবা অ্যালাউন্স সঠিক মতো দেয় কিনা, এই বিষয়গুলোর উপরে জোরদার করা হয়। তারপরে লাইনের কোয়ালিটি কতগুলো আছে, তারপরে আছে in process quality check point, ত্রুটি টাইপ রেকর্ড এবং পরিবর্তন আছে কিনা, যেমন যে কোয়ালিটিটা চেক করছে সেখানে কী ধরনের অল্টার তারা পায় সেটা আইডেন্টিফিকেশন আছে কিনা, মোকআপের বিষয়টা দেখেন। তারপরে checking garments for construction seam quality and overall garments appearance, মানে পোশাকের কতটুকু কোয়ালিটির গুণগত মান বা অ্যাপিয়ারেন্স কীরকম, এরকম বিষয়বস্তু। তারপরে হচ্ছে গিয়ে বলা যায় আপনার পাকারিং কীরকম আছে বা স্টিচিং, তারপরে হচ্ছে নিডেল মার্ক বা অল আদার স্টিচিং কোয়ালিটি কেমন সেটা দেখে, এসপিআই ঠিক মতো আছে কিনা, approve lighting condition in all QC check point, the customer require lux and checking report। এটা হচ্ছে গিয়া মানে কোয়ালিটির টেবিলে যে পরিমাণ লাইট বা লাক্স থাকা দরকার সেই সমস্ত বিষয়গুলো তারা লাক্সের মাধ্যমে মেশিনের তারা দেখে থাকেন। 5S কোনো কোনো বায়ার দেখে, আবার দেখে না। 5F হচ্ছে, এর ফুল মিনিং হচ্ছে sort, set in order, shining, standardize, sustain, implement effort ইত্যাদি বিষয়কে দেখে। ট্রিম অ্যান্ড অ্যাক্সেসরিজ ইন্সপেকশন ঠিক আছে কিনা, approve trim cut for every running style inspection procedure and lighting, rejection item কোথায় ঠিক মতো আছে কিনা বা রেড বক্সে রিজেক্ট গার্মেন্টস রাখে কিনা, third party supplier internal test report, all trim অ্যাক্সেসরিজের test report আছে কিনা, নিকেল টেস্ট রিপোর্ট আছে কিনা, identification compliance in the field production the supplier and replace show the document, কোনো ব্যর্থ পণ্যের রিপ্লেসের ব্যবস্থা কীরকম হয় সেই বিষয়গুলি দেখেন। তারপরে ফেব্রিক ইন্সপেকশন দেন, শ্রিঙ্কেজ রিপোর্ট, ব্লাঙ্কেট রিপোর্ট, তারপরে আপনার হচ্ছে গিয়া ঠিক মতো প্যাটার্ন ভেরিয়েশন আছে কিনা, মানে শ্রিঙ্কেজ ওয়াইজ প্যাটার্ন আছে কিনা, এই সমস্ত বিষয় দেখে। ক্যাডের যে বিষয়গুলো সেটা হচ্ছে প্যাটার্নের গ্যালারি, মার্কার, ক্যালিব্রেশন, ভেরিফিকেশন, তারপরে হচ্ছে making separate pattern as per shrinkage wise. কাটিংয়ে যে বিষয়গুলো আমরা খেয়াল করি সেটা হচ্ছে green line, knots, indicator cut, mold, strip check, machine indicator, pattern measurement verification, the process sequence of fabric cutting, fabric relaxation procedure, spreading quality, table making, inline tension, narrow goods, random cut panel, high marker placement বা fabric flow, cutting quality control, miscut, ready cut, notice missing pills and the pattern check, bundle and numbering, separating inaccuracy and the proper reporting chain, cut panel inspection, prevention, maintain system and report, 5S implement report, using all type of personal protective equipment, cutting safety material, hand gloves, masks, sampling, pre-production meeting for every style and keeping the document, sampling and pattern correction before bulk start, fusing, interlining, bonding, strength, temperature, time and pressure, finishing, pull test, snap and snap button and pull tester machine calibration, quality inspection system and report, metal and needle detection in place and effectiveness, garments measurement procedure as per customer required, prevention maintain system and report, appropriate lighting condition in all QC checkpoint, show the approval sample customer, garments actual audit, 5S implement report, carton warehouse, carton keeping, mold test, packing inventory and delivery, shipment, carton weighing report, scan and pack system, final quality audit room. তো এই বিষয়গুলো দেখার পরে যখন ফ্যাক্টরি ভিজিট শেষ হয় তখন অডিটর একটা মিটিং আকারে তাদের সমস্ত ম্যানেজমেন্টের সামনে উপস্থাপনা করে। তো তারপরেও হচ্ছে গিয়া কিছু ডকুমেন্ট দেখাতে হয় যে কোম্পানির নিজস্ব ম্যানুয়াল, তারপর quality inspector training and evaluation exam, quality management system and their activity, all section SOP, যেমন store, cutting, sample, sewing, finishing, inspection procedure, documentation কতদিন পর্যন্ত রাখা যায়, এই সমস্ত বিষয়গুলো ডকুমেন্টেশন চায় আর কি, যে ফ্যাক্টরি কোন এসওপিতে কাজ করে, কারণ প্রত্যেকটা ফ্যাক্টরির একটা নিজস্ব এসওপি থাকে। এই এসওপি দ্বারাই হচ্ছে গিয়ে প্রত্যেক ফ্যাক্টরি চলে। তারপরেও সেই এসওপির বাইরে কোনো কিছু অ্যাড বা সংশোধন করার থাকে, সেক্ষেত্রে ওই টেকনিক্যাল অডিটের মাধ্যমে তারা বলে যায় যে আপনার অমুক সেকশনে কাটিংয়ে এই জিনিসটা নাই, যেমন স্প্রেডিং ঠিক মতো করছে না, বা এটা আমাদের ফের বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে গিয়ে 72 ঘন্টা করে। সাধারণত স্প্যান্ডেক্স ফেব্রিক দিয়ে 72 ঘন্টাই করে, কারণ বর্তমান প্রোডাকশনের ক্ষেত্রে হয়তো কম করে থাকে, কিন্তু তাদের এই রিকোয়ারমেন্টটা যদি চায় সেক্ষেত্রে তাদের দেওয়া যেতে পারে, বা অথবা বলতে পারে যে আমরা এই ধরনের একটা রিপোর্ট মেকিং করতে হবে, বা সুইং লাইনে যেহেতু প্রত্যেক ঘন্টায় মেজারমেন্ট করা সম্ভব না, আফটার লাঞ্চ এবং বিফোর লাঞ্চ করা হয়, সেক্ষেত্রে 2 পিস করা হয়। তারা যদি বলে যে না আমরা 3 পিস করে আমাদের করে দিতে হবে, এরকম কিছু রিকোয়ারমেন্ট তাদের থাকে। তো টেকনিক্যাল অডিট শেষ করার পর যখন লাস্টের যে প্রক্রিয়া থাকে, সেখানে তারা একটি টেকনিক্যাল অডিট শেষে নিরীক্ষাকারী পক্ষ তাদের মন্তব্য একটি প্রতিবেদন তৈরি করে, অর্থাৎ যে ক্যাপ প্রদান করে থাকে, যেখানে প্রয়োজনীয়তা মান বা গ্রাহকের প্রয়োজন অনুসরণ পূর্ণ হয় না বা স্কোরিং সিস্টেম দ্বারা মার্ক করা হয়, অডিটের ফলাফল ভালো, সতর্ক বা ঝুঁকি শ্রেণীবদ্ধন করে। এরকম যে এই টেকনিক্যাল অডিটের 50 সাধারণত যদি পেয়ে থাকে কোনো ফ্যাক্টরি, সেক্ষেত্রে কাজ ঢোকার মতো স্কোর থাকে, আর এর বেশি হয়তো পেলে সেক্ষেত্রে হয়তো তাদের ভার হয়তো তাদের অ্যাপ্রিসিয়েটও করতে পারে। এই জন্য যদি ফেল যায় সেক্ষেত্রে কিছু টেকনিক্যাল তাদের ক্যাপ দিতে হয় এবং পরবর্তী টেকনিক্যাল অডিটের জন্য তাদেরকে আবার আমন্ত্রণ করা হয়। তো এই হচ্ছে কি টেকনিক্যাল বিষয়ের একটা পার্ট। অতটুকু ঘাবড়ানো বা ভয়ের কিছু এখানে নাই। যদি ফ্যাক্টরি তার নিজস্ব এসওপি মেনটেনও করে, সেগুলো ডেইলি বেসিসে প্র্যাকটিস করে, তা সেক্ষেত্রে মনে হয় না যে টেকনিক্যাল অডিট ফেল হওয়ার মতো কিছু আছে। টেকনিক্যাল অডিট কেন প্রয়োজন আমি এটা বলতে চাই যে নিশ্চিত করুন যে আপনার সরবরাহকারীদের জুড়ে মান এবং নিরাপত্তা মান বজায় রাখা হয়েছে কিনা। যাচাই করুন যে একজন নতুন সরবরাহকারী আপনার অপ্রয়োজনীয় পণ্য করার ক্ষমতা আছে। তো পর্যাপ্ত ইন ফ্যাক্টরি সিস্টেম রয়েছে তা নিশ্চিত করে গুণমান ঝুঁকিগুলো পরিচালনা এবং প্রতিরোধ করুন। তো এই বিষয়গুলোর মাধ্যমে আপনি নিশ্চিত করতে পারবেন যে আপনার কোম্পানি বা যে সম্ভাব্য অডিট হবে সামনে সেটা ঠিক আছে কিনা। আর টেকনিক্যাল অডিট হওয়ার আগে অবশ্যই ইন্টারনাল কিছু অডিট করে নেওয়া কিউএমএস দ্বারা বা একটা টিম গঠন করা যেতে পারে, সেখানে টিমের মাধ্যমে প্রত্যেক সেকশনে একজন করে নিয়ে সেটা যদি টেকনিক্যাল অডিট করা যায়, সেক্ষেত্রে যে ভুল ত্রুটিগুলো থাকে সেগুলো ফাইন্ড আউট করে পরবর্তীতে বাইরে টেকনিক্যাল অডিট করার আগে সেটা রিকভারি করা যায়। তো যেহেতু প্রত্যেকটা সেকশনের এসওপি দ্বারা নিয়ন্ত্রিত, তাই আশা করা যায় যে টেকনিক্যাল অডিটটা তেমন কিছু না, যদি সঠিক পদ্ধতিতে করা যায়। তো আমি আবারও বলবো যে টেকনিক্যাল অডিট হচ্ছে গিয়া গার্মেন্টসের ম্যানুফ্যাকচারিং এর জন্য টেকনিক্যাল অডিট একটি গুরুত্বপূর্ণ কাজ। প্রতিটি ক্রেতা গ্রাহক যে কোনো পোশাক কারখানা অর্ডার দেওয়ার আগে একটি প্রযুক্তিগত অডিট করে। আপনি একটি নতুন সরবরাহকারীর সাথে একটি অংশীদারের গুরুত্ব করার আগে অথবা সম্ভবত আপনি যদি একটি বিদ্যমান সরবরাহকারীর মান উন্নত করতে চান, গুণমানের স্তরটি আপনার প্রয়োজনীয়তা পূরণ করে তা নিশ্চিত করার জন্য কারখানার কর্মক্ষমতা এবং সংস্থা পর্যালোচনা করার গুরুত্বপূর্ণ। একটি কারিগরি নিরীক্ষা হলো একটি সরবরাহকারী উত্থিত উৎপাদন প্রক্রিয়া এবং মান নিয়ন্ত্রণ ব্যবস্থার একটি পুঙ্খানুপুঙ্খ যাচাইকরণ, যাতে আপনার মান পূরণ করা হবে বা কোনো ঘাটতি সমাধান করা হবে। আমরা বুঝতে পারি যে আমাদের টেকনিক্যালি অডিট হচ্ছে গিয়ে আমাদের গুণগত মান বা নিয়মতান্ত্রিক যে প্রসিডিওরগুলো আছে সেগুলোর কোনো মান উন্নতি বা কোনো ধরনের ত্রুটি আছে কিনা সেগুলো যাচাই করে নতুনভাবে প্রতিস্থাপন করাই হচ্ছে গিয়ে মূলত টেকনিক্যাল অডিটের কাজ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।